সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী শ্রী মায়ের কথা। দক্ষিণেশ্বরেই শুধু নয়, শ্যামপুকুরে, কাশীপুকুরে এবং তারপরেও আমরা অদ্ভুতানন্দ মহারাজকে দেখেছি মায়ের পাশে পার্শ্বচর হয়ে ছায়ার মতো বারবার দেখতে পেয়েছি। তীর্থ পর্যটনেও তিনি ছিলেন শ্রী শ্রী মায়ের একান্ত সেবক। সেবকাগ্রণী তাকে তার উপাস্যা জননীর সন্নিধানে অপরূপ মাধুর্যমণ্ডিত দেখাত এবং অমন অদ্ভুত চরিত্র সন্তানের সেবার পটভূমিতে মাতৃ আলেখ্যখানিও আশ্চর্য দীপ্তিময়ী হয়ে উঠত। প্রথম দিকের জীবনে তার কত কথাই না বলতেন, সব কথার ফাঁকে ফাঁকে কিন্তু তার অনুপম মাতৃ অনুধ্যানও লক্ষণীয়। তার সহজ সরল ছোট ছোট মন্তব্যগুলির মধ্যে অন্তরের অগাধ মাতৃভক্তি ফুটে ওঠে। যেমন উদাহরণস্বরূপ একটা ঘটনার কথা স্মরণ করা যায়। একদিন তীর্থ ভ্রমণের সময় তিনি মায়ের স্মৃতি রোমন্থন করার সময় বললেন যে একবার কাশীতে রাতের বেলায় বিশ্বনাথের আরতি দেখে মা খুব জোরে জোরে হাঁটতে লাগলেন, হামাদের চেয়েও জোরে। বাসায় এসে তিনি সেই যে শুয়ে পড়লেন, আর কারুর সঙ্গে কথা বললেন না। শুনেছি সেদিন অনেক রাতে উঠে তিনি আবার ধ্যানে বসেছিলেন। গোলাপ মা তাকে কত ডাকাডাকি করেছিল, তবু সেদিনকার ধ্যান ভাঙেনি। বৃন্দাবনে মা আর লক্ষ্মী দিদি কোনো কোনো দিন যোগিন ভাইকে, আবার কোনো কোনো দিন হামাকে সঙ্গে নিয়ে যমুনার ধারে বেড়াতে যেতেন। তখন কালী ভাই বনে বনে ঘুরত, অর্থাৎ বন পরিক্রমায় বেরিয়েছিল। যোগিন ভাইকে দীক্ষা দেওয়ার জন্য ঠাকুর স্বয়ং মাকে স্বপ্নে আদেশ দিলেন। মা কাউকে দীক্ষা দিতেন না, মানে মন্তর দিতে চাইতেন না। তিনি বারে বারে আদেশ করায় মা যোগিন ভাইকে দীক্ষা দিলেন। বৃন্দাবনে ঠাকুরের ছবিতে ফুল দিয়ে মা রোজ পুজো করতেন আর একটি কৌটো নিজের মাথায় ছুঁয়ে রেখে দিতেন। একদিন সেই কৌটো তিনি হামাদের মাথায় ছুঁয়ে দিলেন। তিনি খুব কীর্তন শুনতে ভালোবাসতেন। হামাকে আর লক্ষ্মী দিদিকে সঙ্গে নিয়ে তিনি ভগবানজির আশ্রমে মাঝে মাঝে শুনতে যেতেন। বৃন্দাবনেও লাটু মহারাজের আপন স্বভাবসিদ্ধ স্বতন্ত্র উদাসীন এবং তার জীবনযাপন রীতি একই রকম ছিল। তার বালকবৎ যথেচ্ছ আহার বিহার বিচরণ, মানে এই যে আমরা যে লাটু মহারাজের কথা আজকে শুনছি, তার একটু শিশুসুলভ আচরণ ছিল। তাই জন্য সে যখন তখন খাবার দাবার ঘোরাফেরা করতো, যা অন্যদের চোখে বিরক্তিকর ঠেকলেও শ্রী শ্রী মা কিন্তু এ বিষয়ে বরাবর স্নেহ ও সহানুভূতিশীল ছিলেন। যোগিন মহারাজ প্রথম দিকে ওই বৃন্দাবনের স্মৃতি প্রসঙ্গে একবার বলেছিলেন, যে একবার লাটু মহারাজ কাউকে কিছু না বলে কোথায় যে ডুব মারলে আমরা তার কোনো পাত্তা পেলুম না। শ্রী শ্রী মা তার জন্য বড়ই চিন্তিত হলেন। 3 দিন পরে এসে হাজির হলো, উস্কো খুস্কো চুল, চোখ মুখ লাল, যেন বিকারের রোগী। সবাই মিলে জিজ্ঞাসা করলুম, কোথায় ছিলি? কোনো উত্তর দিলে না, শুধু হাসতে লাগলো। তারপরে মা যখন শেষ পর্যন্ত জিজ্ঞেস করলেন তখন বললে, নদীর ধারে ছিলুম। তারপর ঠিক ছেলে মানুষের মতো বললে, বড় খিদে পেয়েছে মা, কিছু খাবার দিন। উনি একটু হিন্দি মিশ্রিত ভাষায় কথা বলতেন, আপনারা যারা জানেন তাই বুঝতেই পারছেন যে অনেক সময় আমাকে মানে হামাকে, আমি মানে হামি, আবার এই যেমন এখনই বলা হলো যে কোথায় কুচু খেতে দিন, এরকমভাবে কথা উনি বলতেন। মা তাড়াতাড়ি খাবার নিয়ে এলেন, খেয়ে দিয়ে কাউকে কিছু না বলে আবার চলে গেল। এসব দেখে মা বলতেন, লাটুর সবই অদ্ভুত, লাটুর সবই অদ্ভুত। শ্রী শ্রী মায়ের সেদিনের এই আশীর্বচনই যেন কিছুকাল বাদে লাটুকে পরিণত করে অদ্ভুতানন্দে। স্বামী অদ্ভুতানন্দের কথা বলতে গেলে বলা যায় যে উনি স্বামী বিবেকানন্দের এই নামটা দেওয়ার পরেই যেন আরও বেশি পরিচিতি লাভ করেছিলেন সবার কাছে স্বামী অদ্ভুতানন্দ নামে। সে কথা পরে বলছি। শ্রী শ্রীমা তীর্থাদি দর্শন সেরে কলকাতায় ফিরে এসে বেলুড়ে গঙ্গার তীরে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগানবাড়িতে বেশ কিছুকাল ছিলেন। অদ্ভুতানন্দ সেখানে পুনরায় শ্রী মায়ের সেবা তত্ত্বাবধানে নিযুক্ত হন। একদিন মা লাটুকে বাজারে পাঠাতে চেয়েছিলেন কিছু বিশেষ প্রয়োজনে। মায়ের অন্য একজন সেবক যিনি যোগিন, আমরা নাম তো আগেই শুনেছি, তো উনি সেদিন অনুপস্থিত ছিলেন। তাই লাটু মহারাজ স্বয়ং সেদিনের কথা স্মরণ করে নিজেই আবেগজড়িত কণ্ঠে বলছিলেন যে, মায়ের কথা শুনে হামনে বললুম এখন আমি যেতে পারবো না, তার চেয়ে বরং যাই যোগিনকে ডেকে দিই গে, আমার এখন ওসব হাঙ্গামা পোয়াতে মন যায় না। দেখো মা আমার মনের ভাব ঠিক বুঝে নিলেন, বললেন তোর গিয়ে কাজ নেই, থাক তুই যোগিনকেই ডেকে দে। এরকম কত যে উৎপাত মায়ের কাছে করতুম, মা কখনো তাতে বিরক্ত হতেন না। মায়ের সহ্য শক্তির কি তুলনা আছে? তাই যেখানে সেখানে ওনার কথা বলি না, সকলে বুঝবে না, বাকি উল্টা বুঝে সব গড়বড় করে ফেলবে। 1893 সাল বর্ষাকালে শ্রী শ্রী মা যখন পুনরায় বেলুড়ে নীলাম্বর বাবুর ভাড়াটে বাড়িতে আগমন করেন, লাটু মহারাজ তখনও সেখানে ছিলেন। উত্তরকালে মানে তিনি বলেছেন যে দেখো, নীলাম্বরের বাড়িতে মা কঠোর পঞ্চতপা করেছিলেন, লোকশিক্ষার জন্য তিনি এমন কঠোর করলেন, তপস্যা না করলে, তপস্যা না থাকলে কারোর কিছু হবার জো নেই জানো। বেলুড়ে নতুন জমি কেনা হলো, সেখানে স্থায়ী মঠের কার্যাদি শুরু হয়। তখন বেলুড়ে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে মঠ তখন হতো। ওই নির্মাণকালের মধ্যেই মঠের নতুন জমিতে শ্রী শ্রী মায়ের পদধূলি অন্তত দুবার পড়েছিল। এই সংবাদ তার জীবনী থেকেই জানা যায়।
1898 সালে নবারব্ধ মঠের ভূখণ্ডে শ্রী শ্রী ঠাকুরকে স্বহস্তে বসিয়ে পুজো করেছিলেন মা। সেদিন লাটু মহারাজও জননী সকাশে বেলুড়ে উপস্থিত ছিলেন। এই কথা তার নিজের মুখ থেকেই জানা যায়। স্মৃতি প্রসঙ্গে তিনি একজনকে বলছিলেন যে শ্রী শ্রী মা তো মঠে গিয়ে সেদিন নিজের হাতে ঠাকুরকে পুজো করলেন, সেদিন মঠের সকলে মিলে তার পায়ের ধুলি নিয়েছিল, এখনও মঠে সে ধুলি পূজা হয়। মা তো মঠবাড়ি দেখে খুব খুশি হয়েছিলেন। সেখান থেকে দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়া দেখে বলেছিলেন, বাহ, বেশ হয়েছে, এখানে এলেই ওখানকার কথা মনে পড়বে। শ্রী শ্রী মায়ের সঙ্গে তার সেবক লাটু স্নেহ সম্বন্ধ যে অনেক কারণেই বিশেষত্বময়, তার কারণ নির্ণয় করা আমাদের পক্ষে অসাধ্য হলেও উপলব্ধিতে আনন্দ আছে। লাটু যত বড় মহাত্মাই হোক না কেন, মায়ের চোখে কিন্তু চিরদিনই ছিলেন তিনি অদ্ভুত ব্যবহার, আপন ভোলা আদরের শিশুটি। পক্ষান্তরে লাটুও মায়ের ন্যাওটা কচি খোকাটির মতো। সাক্ষাৎ জগদম্বা মনে করতেন যেন নিজের গর্ভধারিণী জননী, অথবা কখনো প্রবীণ পিতার কাছে তার স্নেহের কন্যাটি যেমন। তাই এই অদ্ভুত ব্যবহার এই জ্ঞানী মাতৃভক্তকে মায়ের কাছে মান অভিমান, আদর আবদার, নালিশ, আকুতি মিনতি, আরতিসহ সমুপস্থিত যেমন দেখি, ঠিক তেমনই আবার মাঝে মাঝে দেখি সন্তান হিতাকাঙ্ক্ষী জনকের মতো শাসন গম্ভীরভাবে। বাস্তবিকই জননী সন্তানের এই দিব্য সম্বন্ধ আমাদের কাছে পরম আস্বাদিত হলেও চিররহস্যময়। এখানে কতগুলো উদাহরণস্বরূপ স্মৃতিচিত্র তুলে ধরা হচ্ছে। আর ওনার এই যে অদ্ভুত সম্পর্ক, এক কখনো মনে হয় উনি যেন মায়ের এক বৃদ্ধ বাবা, আবার কখনো মনে হচ্ছে উনি যেন মায়ের এক সন্তান। তো যাই হোক, একটা ঘটনার কথা বলি। গিরিশবাবুর গৃহে দুর্গাপুজো উপলক্ষে ওই 1907 সালের সময় শ্রী শ্রী মা জয়রামবাটি থেকে কলকাতায় এসে বলরামবাবুর ভবনেই ছিলেন। ওখানে লাটু মহারাজও একটি নিচের একখানা ঘরে থাকত। শ্রীমা গাড়ি থেকে নেমে নিচের ঘরে, যে নিচের যেই ঘরে আর কি লাটু মহারাজ থাকতেন, সেখানে তার আদরের ছেলেটিকে দেখে স্নেহমাখা সম্ভাষণ করলেন, কি বাবা নাটু, কেমন আছো? অদ্ভুত খেয়ালি অদ্ভুতানন্দ তৎক্ষণাৎ তীব্র ভৎসনার সুরে বলে বসলেন, তুমি ভদ্রলোকের ভদ্রঘরের মেইয়া, সদর বাটিতে হামার সঙ্গে কেন দেখা করতে এসেছো? যাও এখনই ভিতরে যাও, এখানে হামনে তোমার সঙ্গে কথা কইবে না। বৃদ্ধ পিতা যেমন তার চপলা বালিকা কন্যাকে শাসন করেন, অবিকল সেই স্বর। আবার ভক্তি গদগদ কণ্ঠে তক্ষুনি বলতে থাকেন, হামাকে তো ডেকে পাঠালেই পারতেন, হামনে তো আপনার গোলাম আছে, যাইয়া দেখা করতুম। সন্তানের ভাব দেখে জননীও হাসতে হাসতে উপরে চলে যান।
বলরাম গৃহে মা সেবায় প্রায় মাসখানেক ছিলেন। প্রতিদিনই মা স্বহস্তে লাটুর জন্য প্রসাদ পাঠিয়ে দিতেন। লাটু কিন্তু কি এক রহস্যঘন ভাবাবেশে থাকতেন। একই বাড়ির নিচের ঘরে থাকলেও উপরে মায়ের কাছে তেমন যেতেন না। অবশেষে মা যেদিন জয়রামবাটিতে ফিরে যাবার জন্য যাত্রা করছেন, সেদিন এক হৃদয়স্পর্শী ঘটনা ঘটে যায় মা আর এই ছেলেকে কেন্দ্র করেই। সকলে একে একে মাকে প্রণাম করে আসছে, কিন্তু অদ্ভুতানন্দের অদ্ভুত কাণ্ড, তিনি মাকে প্রণাম করতে গেলেন না। আপন মনে নিজের ঘরে পায়চারি করছেন আর বলছেন, সন্ন্যাসী কো মাতা কো পিতা, সন্ন্যাসী নির্মায়া। এদিকে যাত্রার সময় চলে এসেছে, মা নিচে নেমে এসেছেন। অদ্ভুতানন্দের পদক্ষেপ ক্রমেই দ্রুততর, কণ্ঠস্বরও কিছুটা তখনও জোরে জোরে শোনা যাচ্ছে। সেই প্রথম আগমন দিনের মতোই স্নেহময়ী জননী স্বয়ং সন্তানের দ্বারের কাছে এসে বললেন করুণাসিক্ত কণ্ঠে, বাবা নাটু, তোমার আমাকে মেনে কাজ নেই বাবা। মায়ের এক কথাতেই সুবিশাল বরফের স্তূপ যেন খসে পড়ল। লাটু মহারাজ একেবারে দণ্ডবৎ শ্রী শ্রী মায়ের চরণতলে লুটিয়ে পড়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠলেন। সেবক সন্তানের চোখের জলে জননীর নয়নেও তখন কি প্রবল অশ্রুবন্যা। মাও কাঁদছেন আর সন্তানও কাঁদছেন। লাটু তখন নিজের উত্তরীয় দিয়ে মায়ের চোখের জল মোছাতে মোছাতে সান্ত্বনা দিচ্ছেন, বাপ ঘরে যাচ্ছ মা, কাঁদতে কি আছে? আবার শরৎ তোমায় শিগগির এখানে নিয়ে আসবে, কেঁদো না মা। যাবার সময় চোখের জল ফেলতে আছে কি? এ মধুর দৃশ্যের তাৎপর্য ব্যাখ্যা আমাদের সাধ্যাতীত। উপস্থিত সকলেই সেদিন সেই অপূর্ব স্বর্গীয় দৃশ্যে অভিভূত হয়ে পড়েছিলেন। সেবক লাটুর ওই দরদ মাখানো ভক্তিতে, ওই সেই দিনের উক্তিতে ভক্তিরাজ্যের এক অমর মহাকাব্য সৃষ্টি হতে পারে। বলরাম ভবনে উল্লিখিত ঘটনাকালে লাটু মহারাজ প্রতিদিন মায়ের কাছে কেন যেতেন না, এ রহস্য সমীপবর্তী অনেক ভক্তই সংশয়ান্বিত করে তুলত। একদিন এক ভক্তকে তিনি এ সম্পর্কে বলেওছিলেন যে, দেখো মা বলরাম মন্দিরে মাঝে মাঝে আসতেন, হামনে বাহির ঘরে থাকতুম, হামাকে হামেশা লোকে জিজ্ঞেস করতো, মশায় মা উপরে রয়েছেন, আপনি এখানে কেন? তাদের বলতুম তাতে কি হয়েছে, হামার মনের ভাব কেউ বুঝতো কেউ বুঝতো না। কেউ কেউ আবার এ কথা শুনে চটে যেত, গালাগালি করতো। হামনে তো একদিন তাদের তাড়া দিলুম, শালারা কেউ কিছু করবে না, কেবল মা ঠাউন মা ঠাউন বলে হুজুগ করবে, হামনে মানে না তোদের এমন মা ঠাউনকে। কিন্তু কি আশ্চর্য মধুর মাতৃভক্তি! পরক্ষণেই আবেগ জড়ানো কণ্ঠে বলে চললেন, মাকে মানা কি সহজ কথা রে? তার মানে ঠাকুরের পুজো তিনি গ্রহণ করেছেন, বুঝো ব্যাপার। মা ঠাউন কি যে কি তা একমাত্র তিনি বুঝেছিলেন, আর কিঞ্চিত তিনি বলতে পারতেন না, বলতেন কুঞ্চিত। তাই বলতেন আর কুঞ্চিত স্বামীজি বুঝেছিল। তিনি যে স্বয়ং লক্ষ্মী, তার দয়া বুঝতে গেলে বহু তপস্যার দরকার। কথাগুলির মধ্যে মধ্যাহ্ন সূর্যের জ্ঞানদীপ্তি যেমন, আবার উষাকালের শিশির স্নিগ্ধ ভক্তির ব্যঞ্জনাও তেমন।
মায়ের সাথে লাটু মহারাজের আরও কিছু স্মৃতিকথার গল্প নিয়ে আবার আরও একদিন আপনাদের সামনে হাজির হব। সবাই বলুন জয় শ্রী মায়ের জয়, জয় শ্রী ঠাকুরের জয়, জয় স্বামীজির জয়। আবার এর পরের দিন সকাল 6টায় আপনাদের সবাইকে শ্রী sri Thakur ও মায়ের কথা শোনার আহ্বান জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি।